এখন যেখানেই যাও আর যাকেই জিজ্ঞাসা করো, কেউই বলবে না যে সুস্থ আছি। কারো না কারো কিছু না কিছু প্রবলেম থেকেই থাকে। আর এখনকার দিনে মেইন প্রবলেম হচ্ছে সুগার, হাই প্রেশার, একদম ঘরে ঘরে বলতে পারো। আমি আগারো থেকে এটি পারচেস করেছি। এটি মেইনলি হচ্ছে ব্লাড সুগার, মানে ব্লাডে কতটা গ্লুকোজ রয়েছে সেটার টেস্ট করার জন্য। দেখো, বাইরে হয়তো বা আমরা এক দুদিন করেই নিতে পারি, কিন্তু রোজ রোজ যাদের প্রয়োজন হয় তাদের মনে হয় এইরকম একটি মেশিন কিনে নেওয়াই ভালো। তো আমারও একটি প্রয়োজন ছিল, কারণ আমার শাশুড়ি মার ব্লাড সুগার রয়েছে, আমার মায়ের ব্লাড সুগার রয়েছে। তো এইটি আমি বাড়িতে কিনে রেখেছি, আমাদের বাড়িতেও একটা রয়েছে। তো এটি আমি পারচেস করেছি হচ্ছে আগারো থেকে। তো এখানে তোমার একদম 5 সেকেন্ডের মধ্যে তোমার ব্লাড সুগার লেভেল কি আছে সেটা কিন্তু তোমার মেশিনে শো করবে। তো এটা ইউজ করাও খুবই হ্যান্ডি। চলো তোমাদের সাথে এটি কিভাবে ইউজ করব দেখিয়ে দিই। মেনলি তোমাদের দাদাভাই কদিন ধরে খুব মিষ্টি খেতে চাইছে, তো আমার একটু ডাউট হচ্ছে সেই কারণে। তো চলো তোমাদের দাদাভাইয়ের আগে টেস্ট করব, তারপরে আমার টেস্ট করব, মানে দুজনেরই টেস্ট করব। তারপরে যদি শাশুড়ি মা আসে, দুজনের টেস্ট করে, মানে মাঝে মাঝে আমাদের প্রয়োজন হয়, তো সেই কারণে আমি এই মেশিনটি একদম কিনে পারচেস করে রাখলাম। আর এটি একবার ইউজ করলে তোমরা কিন্তু আর বাইরে ব্লাড সুগার টেস্ট করাতে যাবে না, কারণ এত হ্যান্ডি আর এত ইউজফুল এই প্রোডাক্টটি। তোমরা যারা কিনেছো বাড়িতে তারা অবশ্যই আগারোর এটি একবার ট্রাই করে দেখতে পারো, আর যারা না কিনে থাকো তারাও।
এটি খুব সুন্দর একটি বক্সের মধ্যে এসেছে, যাতে করে এটি সব জায়গাতেই ক্যারি করা যাবে। এটিতে 50 পিস নিডল রয়েছে। এটি হলো গ্লুকোজ মনিটরিং সিস্টেম মেশিনটি। এটির মধ্যে আরও রয়েছে ছোট্ট একটি ব্যাটারি, যার সাহায্যে এই মেশিনটি চলবে। খুব সহজেই কিন্তু এই মেশিনটিতে ব্যাটারিটি সেট করা যায়। আমি মনিটরিং মেশিনটিতে খুব সহজেই এটি সেট করে নিলাম। ব্যাস, মেশিনটির এই পেছনের কভারটিকে লাগিয়ে দিলে মেশিনটি খুব সুন্দরভাবে চলতে শুরু করবে। এরপর মেশিনটিতে টাইম এবং ডেট সেট করে নিতে হবে। মান্থও রয়েছে, আমি ফার্স্টেই মান্থটাকে সিলেক্ট করে 12 মান্থ চলছে, তো এটাকে ওকে করে দিলাম। দেন এখানে আমি সেট করব হচ্ছে ডেট। আমি 13 ডেটে এটি করেছিলাম, তাই এটি ডেটটিকে সেট করে ওকে করে দিলাম। এখন আমি সেট করব হচ্ছে টাইম। এস বাটনটিতে প্রেস করে আমি এখন সঠিক টাইমটিও সিলেক্ট করে নিলাম। ব্যাস, এখানে টাইম এবং ডেট এবং মান্থ সব কিছু সেট করার পর আমি ওকে করে দিলাম। মেশিনটি এখন আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে টেস্ট করার জন্য। এই বক্সটিতে রয়েছে একটি লান্সিং ডিভাইস। এটির মধ্যে নিডলটিকে ভালোভাবে সেট করে ব্লাড স্যাম্পল কালেক্ট করতে হয়। এখানে যার যেরকম প্রয়োজন 2, 3, 4 করে সেট করে নেওয়া যায়। দেন এটিতে রয়েছে একটি কর্ড। এই কর্ডটিকে উঁচু করলে মেনলি যে অরেঞ্জ কালারের বাটনটি দেখা যাচ্ছে সেটি উঠে যাবে। তো এখানে আমি নিডলটিকে ভালোভাবে সেট করে নেব। আমার মনে হয় যে বাড়িতে বসে এটি যে কেউ খুব সহজেই করে নিতে পারে, কঠিন কোনো ব্যাপার নয়। নিডলটিকে এভাবে সেট করে নিয়ে উপরের মাথাটাকে খুলে ফেলতে হবে। ব্যাস, আমার এখানে সম্পূর্ণ মেশিনটি রেডি হয়ে গেছে টেস্ট করার জন্য। কর্ডটিকে আপ করে নিয়ে এখানে অরেঞ্জ কালার বাটনটিকে উপরে উঠিয়ে দিতে হবে। দেন এটিতে রয়েছে টেস্ট স্ট্রিপ, যেটির সাহায্যে মেইনলি টেস্টটিকে করা হয়। এটির মধ্যে এটিতে এইরকম ধরনের স্ট্রিপ থাকবে, যেটির সাহায্যে মেইনলি মেইন মেশিনে ঢুকিয়ে টেস্ট করা হয়। দেখো, আমি এখানে মেশিনটির মধ্যে একটি সেট করে দিলাম। তো এখন আমার একদম রেডি হয়ে গেছে। এখন এই ডিভাইসটির মাধ্যমে আমি ব্লাড কালেক্ট করব। দেখো, খুব সহজে জাস্ট অরেঞ্জ কালার বাটনটিকে প্রেস করে হালকা একটুখানি প্রেস করলেই ব্লাড চলে আসবে। আর সোজাসুজি দেখো, মাত্র 5 সেকেন্ডের মধ্যেই কিন্তু ব্লাডের গ্লুকোজ লেভেল জানা যাবে। তোমাদের দাদা ভাইয়ের আমি আফটার মিল করেছি, মানে খাওয়ার পরে, তো সেই কারণে খাওয়ার পরে মোটামুটি 102 ঠিক আছে, বেশিও নয় কমও নয়, একদম ঠিকঠাক আছে। আর দেখো কত সহজেই বাড়িতে বসেই আমি মাত্র 5 সেকেন্ডের মধ্যে এই কাজটি করে নিতে পারলাম। আফটার টেস্ট এই স্ট্রিপটি কিন্তু খুব সাবধানে ডাস্টবিনে ফেলে দিতে হবে। আর এটির মধ্যেও যে নিডলটি রয়েছে সেটি কিন্তু একবার ইউজের পরে ডাস্টবিনে ফেলে দিতে হবে। আর এই সম্পূর্ণ কাজটি কিন্তু খুব সহজেই করে নেওয়া যাবে।
তাহলে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখে নিলে, আর খুব সহজেই কিন্তু বাড়িতে মাত্র 5 সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু এই মেশিনটি ইউজ করে তোমাদের ব্লাড সুগার কতটা আছে সেটা জেনে নিতে পারো। তো এটি ইউজ করাও খুবই হ্যান্ডি, পুরো ভিডিওটি তোমরা দেখেই বুঝতে পারলে খুবই সহজ আর খুবই সহজেই এটি ইউজ করা যায়। তো আগারোর ব্লাড গ্লুকোজ মনিটরিং সিস্টেম মেশিনটি আমি কিন্তু পারচেস করে নিয়েছি, যাতে তোমরাও খুব সহজেই এটি পারচেস করতে পারো। সেই জন্য কিন্তু এই প্রোডাক্টটির লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা খুব সহজেই কিন্তু সেখান থেকে পারচেস করে নিতে পারো।